জাম গাছ ভর্তি করে ফুল পেতে ডিসেম্বর মাসে কি কি পরিচর্যা করতে হবে চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. দেখুন, মাটিতে বসানো জাম গাছ থেকে নর্মালি ফুল পাওয়া গেলেও টবের মাটিতে বসানো জাম গাছ থেকে ফুল পেতে পরিচর্যার বিশেষ কয়েকটি দিকে লক্ষ্য রাখা অত্যন্ত প্রয়োজন। প্রথমে আসি নাম্বার 1, জাম গাছ ভর্তি করে ফুল পেতে গেলে গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। দিনের কম করে 6 থেকে 8 ঘন্টা টানা রোদ পাবে এমন জায়গাতে গাছকে রাখার ব্যবস্থা করতেই হবে, তবেই কিন্তু গাছে ভালো মানের প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। নাম্বার 2, মিডিয়াতে সবসময় ময়শ্চারাইজার সঠিকভাবে ধরে রাখার জন্য নিয়মিত জল ব্যবহার করতে হবে। জাম গাছের ক্ষেত্রে কোনোভাবেই জলের ঘাটতি দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ ভেতর থেকে দুর্বল হয়ে যাবে। এবার গাছে যে পরিমাণ ফুল আসার কথা ছিল, ভেতর থেকে গাছ দুর্বল হয়ে থাকলে তার থেকে কিন্তু অনেকটা কম চলে আসবে। নাম্বার 3, গাছের কোথাও কোনো শুকনো ডাল নজরে পড়লে সেই সমস্ত শুকিয়ে যাওয়ার ডাল কেটে ফেলতে হবে। প্রয়োজনে হলুদ হয়ে যাওয়া পাতা গাছ থেকে ফেলে দিতে হবে। এছাড়া অন্যান্য ডাল যদি চিমড়ে ধরা ভাব নজরে পড়ে, অর্থাৎ নতুন ব্রাঞ্চ গাছে কোনোভাবেই আসছে না বা নজরে পড়ছে না, তাহলে 1 লিটার জলে 1 গ্রাম জিঙ্ক পাউডার ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় 10 থেকে 12 দিনের গ্যাপ রেখে 1 থেকে 2 বার স্প্রে করে দিতে হবে পাতায়। নাম্বার 4, ডিসেম্বর মাসে ভীষণ আকারে ধুলো ওড়ে, যা গাছের পাতায় পড়ে, খাদ্য উৎপাদন ক্ষমতা হ্রাস করে। তাই গাছ যাতে বেশি বেশি খাবার তৈরি করে নিজেকে শক্তিশালী রাখতে পারে তার জন্য সপ্তাহে একদিন করে নর্মাল জল স্প্রে বোতলের মধ্যে ভরে বিকালবেলাতে স্প্রে করে সমস্ত পাতাগুলিকে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে, তাহলে ফুল অনেক বেশি পাওয়া যাবে। নাম্বার 5, গাছকে ভেতর থেকে শক্তিশালী রাখবার জন্য এবং গাছে আসা ফুল ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়ে অকালেই যাতে ঝরে না পড়ে তার জন্য 1 লিটার জলে 1 ml systemic fungicide মিশিয়ে তার সঙ্গে 2 ml Biovita x মিশিয়ে নিয়ে মাসে 1 থেকে প্রয়োজনে 2 দিন পরন্ত বেলায় গাছের পাতায় স্প্রে করে রাখতে হবে। নাম্বার 6, এবার মিডিয়া থেকেই খাবার দিতে হবে জেনে নিই। 12 ইঞ্চি টবের জন্য প্রথমে টবের কিনারা বরাবর মাটি হালকা করে একটু খুঁড়ে নিতে হবে। বেশি গভীরে প্রবেশ করা যাবে না, কারণ অতিমাত্রায় গভীরে প্রবেশ করলে ফিডার রুটগুলি সব নষ্ট হবে। এবার ফিডার রুট তৈরি হতে হতে এই ডিসেম্বর মাসের পরেই, যেহেতু মার্চ এপ্রিল মাসে ফুল আসার সময়, সেই ক্ষেত্রে কিন্তু গাছের একটু দুর্বলতা ভাব চলে আসতে পারে। সেই বিষয়টি নজর রেখে জাস্ট একটু টবের কিনারা বরাবর একটু খাত তৈরি করে নিয়ে 2 চা চামচ মতো হাড় গুঁড়ো, শিংকুচি আর নিমখোল দিতে হবে। এবার আপনারা যদি মনে করেন যে তার থেকে একটু কম দেবেন, দিতে পারেন, 1 চামচ বা 1.5 চামচ দিলে তাতেও হবে। তার সঙ্গে হাফ চা চামচ সিউইড দানা খেয়াল করে কিন্তু দিতে হবে। আর 1 চা চামচ মিউরেট অফ পটাশ, হাফ চা চামচ এপসম সল্ট, 1 কাপ পরিমাণ উনুনের সাদা ছাই আর 1.5 থেকে 2 কাপ ভার্মি কম্পোস্ট নতুবা 1 বছরের পুরনো গোবর সার সমান পরিমাপে টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। তারপর খাবারগুলিকে মাটি দিয়ে ঢেকে 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে এই মাটিকে ভিজিয়ে দিতে হবে। তাহলে খাবারগুলি যেমন দ্রুত ডিকম্পোস্ট হবে, সেই সঙ্গে মাটি উর্বর হয়ে গাছের খাবার গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে, আর এতে করেই গাছ ভর্তি করে খুব সহজেই ফুল পাওয়া যাবে। এই রকম তথ্য প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।